হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি ভ্রমণকে খুবই ভালোবাসি। তো আমি এই ভ্রমণ করি, দেশ বিদেশে ভ্রমণ করা আমার একটা শখ। তো চলুন, ভ্রমণের ব্যাপারে বা ঘোরাফেরার ব্যাপারে মহান রাব্বুল আলামিন কি বলেছেন। তো প্রথমত আমরা দেখি Surah Al-Mulk, 67 নম্বর সূরা, এবং এখানের সূরাতে 15 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, তিনি তোমাদের জন্য পৃথিবীকে অনুগত করেছেন, অর্থাৎ তোমরা এর ভিতরে বিচরণ করো। তো আল্লাহই আমাদের জন্য, এর অর্থ হলো আল্লাহ এই পৃথিবীকে শুধুমাত্র আমাদেরই অনুগত করেছে। দেখেন, আমরা হলো আশরাফুল মখলুকাত, সুতরাং আমাদের কন্ট্রোলে পৃথিবীর অন্যান্য সমস্ত জীবজন্তু, হ্যাঁ, এবং এখানে এমন একটা উপযোগী করে উনি পাঠিয়েছেন পৃথিবীকে যে আমরা এখানে নিজেরা চলতে ফিরতে পারি, আমাদের জন্য খাদ্য, বাতাস। আমি ভালো করে বলতে পারতেছি না, কিন্তু একটু গভীরভাবে ভাবেন তো, পৃথিবী একমাত্র আমাদের জন্য উপযোগী। কই আমরা তো মঙ্গল গ্রহে বা সূর্যে বাস করতে পারি না। তো ওনার এই কোরআনের কথা সত্যি। আমি পরবর্তী সময় আরও বিস্তারিত বলবো। তো আসেন, তারপর হলো Surah An-Nahl, উনি এখানে 37 নম্বর আয়াতে বলেছেন, তোমরা পৃথিবীতে ভ্রমণ করো এবং তাগুতকে দমন করো, আর নিজেরা পাপাচারী হইও না। পাপাচারী হইলে আমি ধ্বংস করে দেবো। এবং উনি অনেক জায়গা ভ্রমণ করার পরে বলছে, তোমরা দেখো পাপাচারীদের আমি কিভাবে ধ্বংস করেছি। তো সত্যি আমরা আসলে পৃথিবীতে বসবাস করব। এই পৃথিবী বা সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের বা সমস্ত কিছু মালিক হলো আল্লাহ, এবং আমাদের তিনি পালনকর্তা, আমাদের রিজিকদাতা। সুতরাং তার ইনস্ট্রাকশনের বাইরে আমরা না যাই, এবং আমরা যে স্বল্প সময়ের জন্য এসছি, এই স্বল্প সময়ে যেন আমরা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি। তারপর আমরা অনন্তকালে আল্লাহর কাছে চলে যাব, সেখানে যেন আমরা সবাই শান্তিতে থাকতে পারি। তো আমি এইগুলা, অর্থাৎ এই যে ভার্স, এটার বিস্তারিত ব্যাখ্যা আরবি, ইংরেজি এবং বাংলা দেব, আপনারা ডিসক্রিপশনে দেখে নেবেন। তো সবাই আসুন, সময় সুযোগ পাইলে ভ্রমণ করুন। আল্লাহর কাছে শুকরিয়া, আমি কিছু ভ্রমণ করেছি এবং ভ্রমণ করা আসলে একটা নতুন অভিজ্ঞতা। আর আমি ভ্রমণের মধ্যে অন্যতম যেটা হলো, আমি মানুষ দেখি, সৃষ্টিকর্তা কত রকমের মানুষ তৈরি করেছেন এবং উপলব্ধি করি। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।